Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। এদিকে ঋষি ঘুমাচ্ছে, এদিকে ঋষির বোন ঘুমাচ্ছে। ওর খাটে ওঠার প্রচণ্ড ইচ্ছা হয়, কিন্তু আমরা খাটে তুলি না, আর ও নিজে নিজে খাটে এখনো পর্যন্ত উঠতে পারে না। আর খাট থেকে ও নামতেও ভয় পায়, যেহেতু ছোটোবেলায় অনেকবার ওর পড়ে যাওয়ার মানে পড়ে গিয়ে ওর পায়ে লেগেছে, আর আমরাও খাটে ওঠালে ভয় ভয় করি, আর খাটে ওকে ওঠাতে চাই না, কারণ ছোটোবেলাতে যতবার ও খাটে উঠেছে ততবার ও খাটে হিসু করেছে। লাস্ট উঠেছিল যখন ওই বমি করে দেয়, আগে অনেক দিন আগে একটা ব্লগে শেয়ার করেছিলাম, ওই বমি করে দিয়েছিল, তারপর থেকে ওকে খাটে আমরা ওঠাইনি। এখন আর কিন্তু বমিটা আর করে না, এক একটা বয়স থাকে যে বয়সে ওদের বমিটা খুব বেশি হয়। তো বড় দিকে দোকান চলে গেছে, করেছিলাম রুটি আর বাঁধাকপি, কিছু আর শেয়ার করিনি, ফোনটা হচ্ছিল চার্জে তার জন্যে। আর এখন আমি এটা তাড়াতাড়ি করে করে বাসনগুলোকে ধোবো, গ্যাস ম্যাস পরিষ্কার করব, তারপরে ঘরটাকে আমি ঝাড় দিয়ে নেব। তো তার আগে এই কাজগুলো করব, আর যত তাড়াতাড়ি ঘর ঝাড় দেওয়া মোছা হয়ে যায় তারপরে আমি স্নান করে নেব, কারণ আমি স্নান না করে এখন আমি কোনো কিছু খাচ্ছি না। হ্যাঁ, জল জাতীয় কিছু খাচ্ছি, বাট আমি অন্য কোনো খাবার খাচ্ছি না। হ্যাঁ, মন চাইলে সেটা বিস্কুট হয়তো খেতেই পারি বা খাচ্ছি, মানে খাই না, যদি কখনো মনে হয় তো সেটার কথা বললাম। তো এখানে আমি ঋষি উঠে পড়েছে বলে আমি এই ব্ল্যাঙ্কেটটা গুছিয়ে রাখবো, তো ওইটা আমি নেবো না, ওটা এখন শুয়ে থাক, কারণ সোয়েটার পরতে একদমই চায় না, তার জন্য যতক্ষণ শুয়ে আছে শুয়ে থাক। আর আমি এই ব্ল্যাঙ্কেটটা গুটিয়ে নেবো, ঘরটা ঝাড় দেওয়া হয়ে যাক, তারপরে জেনিকে আমি ওঠাবো, কারণ ঘর ঝাড় দেওয়ার সময় খুব জ্বালায়, আর বাইরে যেহেতু খুবই ঠান্ডা ওই জন্যে হালকা হালকা তো কুয়াশাও পড়েছিল, তবে কালকে একটু বেশি কুয়াশা পড়েছিল আজকের তুলনায়। তো কুয়াশা পড়ুক ঠান্ডা পড়ুক যাই পড়ুক, আমাদের ঘরের বউদের কাজ কখনো কমে না, কাজ কখনো শেষও হয় না। সকাল থেকে রাত পর্যন্ত কাজ চলতেই থাকে, কিন্তু কারো চোখেই পড়ে না যে আমরা কাজ করি। কিন্তু এই কাজগুলো যদি তাদেরকে করতে দেওয়া হয় তখন দেখা যাবে যে তারা হয়তো শুধু রান্নাটুকুই করেছে, হ্যাঁ, রান্নাটুকু করেছে বা ঘরটা ঝাড় দিয়েছে মুছেছে, বাদ বাকি কোনো কাজই করেনি, যেগুলো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, যেগুলো আমরা নিজেরাই নিই যে হ্যাঁ আমাদেরকে এগুলো করতে হবে, ঠিক আছে আমরা এগুলো করে দেবো। কিন্তু খারাপ তখনই লাগে যখন সেগুলোর মূল্য কেউ দেয় না, তখনই আমাদের খারাপটা লাগে। এটা শুধু আমার বলে না, এটা সমস্ত মেয়েদেরই মানে কথা। তো এটা যে শুধু আমার এমনটা কখনোই নয়, কারণ সব মেয়েদের সাথে এরকমটা হয়। আবার কিছু কিছু মেয়েদের আবার বাড়িতে বোঝে বা তারা তাদের বররা বোঝে যে হ্যাঁ আমার বউটা কাজ করে, খুবই পরিশ্রম করে, তার হয়তো একটুখানি হেল্প করে দিলে তার হয়তো ভালো লাগবে বা তার একটু হয়তো কাজটা কমবে। তো সবার বর এটা বোঝে না, আমার বর তো একদমই বোঝে না, আর এই জন্মে বুঝবেও না।
মানে ওর মনে হয় যে আমি কোনো কাজই করি না, কোনো কাজই নেই। একটা বাসন মাজ, শীতে যদি একটা বাসন মাজি তার যে কত কষ্ট হয় এই ঠান্ডা জলে হাত দিয়ে, এটা যে করবে সেই বুঝবে। আর বাদ বাকি তো অনেক কাজ আছে, সেগুলো তো না বললেই নয়, মানে সেগুলো তো ছেড়েই দিলাম। তো বাসনটাকে মেজে নেবো, অল্প কটাই আছে। আর কড়াইটা খুব ভালো করে এখন আমি ডললাম না, পরে আবার আমাকে করতে হবে কিছু না কিছু, ওই জন্যে এখন হালকাভাবে ডলেছি। আর এই কড়াই তোমরা কীভাবে পরিষ্কার করো আমাকে বলবে। আমি তো সাদা বালি দিয়ে মাজছিলাম, এবার সব সময় না এই এখানটা আমার কাছে বালি রাখা থাকে না, আমার বাইরে একটু বালি আছে, আমি যখন কল বসাই তখন অনেকটা বালি উঠেছিল, তো সেটা একটু আছে, সেটা দিয়ে আমি মাজি, বেশ পরিষ্কার হয় সুন্দর। কিন্তু এক এক সময় এমন করে দাগটা হয়ে থাকে না, সেটা পরিষ্কারটা তুলতে গিয়ে প্রচণ্ড কষ্ট হয়। তো তোমরা কেউ যদি মেজে থাকো যে কি দিয়ে কড়াই মাজো প্রতিদিনকার কড়াই, অবশ্যই কমেন্ট করো। এক এক সময় না খুব তেল চিটকা হয়ে থাকে, মানে তেল যেটা পুড়ে গেলে হয়, মানে না পুড়লেও অনেক সময় একটা রান্না হয়ে গিয়ে যদি আর একটা রান্না করি না, সেই কড়াইটা প্রচণ্ডভাবে দাগ হয়ে যায়। তো সেটা তোমরা কিভাবে তোলো অবশ্যই একটুখানি কমেন্ট করে জানিও। তো প্রচণ্ড অসুবিধা হয় ওইভাবে যদি কড়াই হয়। তবে সাদা বালি দিয়ে কিন্তু খুব ভালো পরিষ্কার হয়, কিন্তু যখন খুব গভীর দাগ হয় তখন সেটা ডলতে গিয়ে খুব অসুবিধা হয়। আর আমার ওই স্কচ বাইটগুলো একটা কিনতে হবে, যেটা তারের, সেটা নেই, তো ওইটা দিয়ে আমি আপাতত চালাচ্ছি। আসলে কেনা হয় না, যেগুলো অনলাইনে জিনিস না সেগুলো খুব সহজে আমার কেনা হয়ে যায়, কিন্তু আমার দোকানে যাওয়া হয় না, দোকানে গিয়ে কোনো জিনিসই আমার কেনা হয় না। আমি বাড়ির থেকে বেরোই নাই বলতে পারো, একদমই বেরোই না। ওই ঋষিকে পড়তে নিয়ে আসতে এইটুকু, তো সেই সময় আমি ওই একলা একলা আমি ওই সব দোকানে গিয়ে, মানে এটা ওটা কোনো জিনিস দরকার হলে আমি কোনো দোকানে গিয়ে কিনি না। তবে হ্যাঁ, তারের জালিটা মুদিখানার দোকান থেকে কেনাই যাবে, কিন্তু আমার আসলে মনেই থাকে না যে আমাকে কিনতে হবে, মানে এত কিছু নিয়ে আসি কিন্তু ওটার কথা মনে থাকে না। তো ওদিকে আমি গ্যাসটা পরিষ্কার করে নিলাম, এদিকে সিঙ্কটাকে মেজে নেব। আজকে একটু বেশি নোংরা হয়েছে, কারণ কালকে রাতে একটু না জল জমেছিল, তো আস্তে আস্তে ওটা চলে গেছিলো, কিন্তু প্রথমে না যাচ্ছিলো না, ওই জন্য একটু বেশি নোংরা হয়ে গেছে। নাহলে তো কালকে আমি তো পরিষ্কার করেছি। আর কালকে তো আমি ভালো করে কোনো ব্লগই শেয়ার করতে পারিনি, কালকে রাতে আমি উনুনে রান্নাও করেছি, কিন্তু আমি কোনো কিছু শেয়ার আর তোমাদের সাথে করিনি। আর দিনের বেলা যা হয়ে গিয়েছে হয়ে গিয়েছে, রাত্রিবেলা কিছু শেয়ার করিনি। এখন আমি খুব তাড়াতাড়ি করছি, কিন্তু আজকে জানি না কেন তাড়াতাড়ি করতে গিয়েও আজকে আমার দেরি হয়ে গেছে। আজকে ভেবেছিলাম কাচবো, তারপরে ভাবলাম যে না, ঘরটা ঝাড় দিয়ে মুছে আগে স্নানটা করি, যেহেতু বৃহস্পতিবারও আছে, তো তার জন্যে ভাবলাম যে আগে স্নানটাকে করবো। কিন্তু এইসব করতে গিয়েও আমার না আজকে 11টা বেজে গেছে। কালকে তো আবার 10টার মধ্যে স্নান হয়ে গেছিলো।
কিন্তু এই স্নান করে পুজো টুজো সেরে তখন 11টার সময় আমি চা মুড়ি খেয়েছি। তো এখন যত তাড়াতাড়ি পাচ্ছি, মানে যত তাড়াতাড়ি আমি হাতের ঘর ঝাড় দেওয়া মোচা হয়ে যাচ্ছে, তত তাড়াতাড়ি আমার মনে হচ্ছে না আগে আমি স্নানটাকে করব, কারণ যেহেতু স্নান না করলে কিছু খাবো না, তো তার জন্যে। তো তোমরা এই পদ্ধতিটা অবলম্বন করতে পারো যে স্নান না করে খাবো না, তাহলে দেখবে স্নান পুজোটাও মানে হয়ে যাবে আর তার সাথে সাথে খাওয়াটাও হয়ে যাবে। তো আমি ভেবেই নিচে ছাতুটা এনে রাখবো। গরমকালে আমার ঘরে ছাতু থাকে, কিন্তু শীতকাল পড়ে গেছে, এখন আমি ছাতুটা আনাইনি। তো ছাতুটা এনে রাখবো, কারণ আমার পেট না আমি খালি দিতে চাই না, যে কারণ যেহেতু পেট খালি দিলে আমার অনেক সময় খালি খালি পেটে আগে যেটা হতো পেট খালি দিতাম পেটে ব্যথা করতো। তো এখন তো আমি অনেকগুলো বছর হয়ে গেলাম পেট একদম খালি দিই না, কারণ আমি তো বুঝেই গেছি যে আমার পেট খালি দিলে আমার পেটে ব্যথা করে, তার জন্য আমার এখন না পেটে ব্যথাও হয় না, কারণ আমি পেট খালি দিই না। আমি অল্প খাবার খাই না কেন, কিন্তু আমি খাই, হয়তো আমার খিদে পেলো আমি কিছু খেলাম এরকমটা হয়, বা কোনো ফল থাকলো খেলাম এরকমটা হয়, কিন্তু আমি কিছু না কিছু খাই। হ্যাঁ, ভাতটা হয়তো অল্প খাই, কিন্তু আমি কিছু না কিছু খেতে থাকি, মানে খাই। আমি পেট যেরকম একদম খালি হয়ে আছে, পেটে খুব খিদে পেয়েছে কিন্তু খাচ্ছি না, আমার কাছে সময় নেই, এমনটা আমি করি না। আমার কাছে যদি অন্য কাজ না হয় না হবে, কিন্তু আমাকে আগে খেতে হবে, কারণ যদি পেটে ব্যথা, আগে আমি পেটে ব্যথায় ভালো ভুগেছি, তো যেটা আমার খালি পেটে যে ব্যথাটা করতো সেটা প্রচণ্ড মারাত্মক, প্রচণ্ড কষ্ট হতো। তো আস্তে আস্তে জিনিসটা বুঝেছি যে হ্যাঁ আমার খালি পেট থাকলে এটা ব্যথা হয়। আগেও বুঝতাম, কিন্তু ওই যে খেতে হবে খেতাম না। বিয়ের আগে যেরকম আমি 11টা 12টার সময় ঘুম থেকে উঠতাম, সকালে খাওয়াটা আমার মিস যেত, সকালে কিছু খেতাম না, তখন হয়তো উঠে চা খেতাম বা কিছু, বা একবারে ভাত খেয়ে নিতাম, এরকমটা হতো। তো ওইদিকে আমি উনুনটাকে পরিষ্কার করে নিলাম, কালকে না উনুনটা একটু ভেঙেও গেছে, তো ওইটা আজকে একটু মাটি দিয়ে একটু ঠিকঠাক করে নেব। তো সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, সকালবেলা যেটুকু কাজ পেরেছি তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আর জামা কাপড়গুলো আগেই আমি মেলে দিয়েছিলাম, তো তারপরে দেখলাম যে না এই ক্লিপটা তো নেওয়া হয়নি, তার জন্যে এই আর দুটো জামা কাপড় বাকি ছিল, তো ভাবলাম যে চলো এইটাও তোমাদের সাথে শেয়ার করি। তো এগুলো কালকের জামা কাপড়, আজকে তো বললাম আজকে না কাচা হয়নি, ভেবেছিলাম কাচবো, তারপরে দেখলাম যে না আগে আমি মানে স্নানটা পুজোটা করবো, তারপরে পরে যদি সময় হয় তবে তখন কাচবো। কিন্তু স্নান করার পরে এসব কাজ করতে করতে না গরম ধরে যায়, দেখছো মাথার টুপি টুপি না খুলে ফেলেছি, কারণ আমার গরম ধরে গেছিলো। কিন্তু ওই স্নান টান করার পরে আমার জানি না কেন পা আমার এত ঠান্ডা হয়ে থাকে না, তখন মনে হয় যেন লেপের তলায় চুপ করে বসে থাকি। কিন্তু হ্যাঁ ঘরে বাচ্চা আছে, চুপ করে যে বসে থাকবো সেটা কখনো হয় না, নাই মুখ চিল্লাতে হয়, না হয় তোমাকে কিছু না কিছু করতে হয়। নিজের স্নান হয়ে গেলেও বাচ্চার স্নান করানো থাকে, তাকে খেতে দেওয়ার থাকে, আবার খাওয়ানো থাকে, তো এইসব কিছু থাকে।
সবসময় হয়ে ওঠে না। তো এই যে আমি ঘরটাকে মুছে নিচ্ছি, আর জেনি তো ওই দিকগুলো ছিঁড়ে দিয়েছিল। আর এই ওয়ালপেপারটা আমি ভেবেছিলাম, আমরা যখন বাড়িতে আসি নতুন বাড়িতে, তখন আমরা এই ওয়ালপেপারটা কিনেছিলাম। তো আমরা ভেবেছিলাম ওয়ালপেপারটা লাগাবো, কিন্তু আমাদের মেঝেতে যেহেতু ঢালাই করা, কোনো মেঝে করা নেই, তার জন্য না আমরা লাগাতে পারিনি, কারণ ওটা মেঝেতে লাগবে না, বালি যেহেতু উঠছে ওই জন্য লাগবে না। এই যে বিছানা টিছানা গোছানো হয়ে গিয়েছে, ঋষিকে উঠে পড়েছিল, আর একটু খানিকক্ষণ শুয়েছিলাম, ঘর ঝাড় দেওয়ার পরে ঋষিকা জেনিকে উঠিয়ে দিয়েছি। তাই যে এখানে গোবর নিয়েছে বালতির মধ্যে, তোমাদের যাদের প্রবলেম হয় আমার মতন গোবরে হাত দিতে, মানে আগে ছোটোবেলায় না একবার হাত দিয়েছিলাম, ছোটোবেলায় ঠিক না, 5-6 এরকম পড়তে, তারপরে মাঝেও এর আগে যখন গোবরই করেছিলাম তখনও হাত দিয়েছিলাম, কিন্তু সব সময় না দিতে ইচ্ছে করে না, এক একটা গোবরে খুব গন্ধ থাকে। তবে হ্যাঁ, এই গোবরটা টাটকা গোবর তো অত গন্ধ নেই, কিন্তু তো আমি হাত দিইনি, আমি এই বালতিতে করে নিয়ে এসেছি, মানে পাশের বাড়ি থেকে আমি নিয়েই রেখে দিয়েছি গোবর, বালতিতে করে নিয়ে এসেছি। তারপরে এইভাবে জলের মধ্যে দিয়ে আমি এটা দিয়ে মপটা দিয়ে মুছে নেবো। আর তারপরে মপটা আমি ভালো করে ধুয়ে নিই, যেহেতু আমি মপটা দিয়ে বারান্দাটাকে মুছি আর ঘরটা আমি হাত দিয়ে মুছি। তো এই যে ভালো করে আমি করলাম, কারণ আস্তে আস্তে ঘাসগুলো দেখছো আস্তে আস্তে মরে যাচ্ছে, যেহেতু গোবর জল দেওয়া হচ্ছে প্রতিদিন, আমি এইভাবে নিকিয়ে দিচ্ছি। আর এইভাবে না একদম কষ্ট হয় না, যেরকম ঘর মুছি সেরকম করে মোছা হয়ে যায়। আগে আমি একটু ঝাড় দিয়ে নিয়েছি, তার জন্য একদম কষ্ট হয় না। তোমাদের যাদের উঠতে বসতে কষ্ট হয় বা কিছু, তোমরা উঠোন যারা লেপো তারা কিন্তু এইভাবে করতে পারো, আবার একটু গাঢ় করে নিয়েও করতে পারো। আমি একটু জল জল করেই করি, যেহেতু প্রতিদিনকে করছি আমি, প্রতিদিন এটা আমি বাদ দিতে চাচ্ছি না, কারণ ঘাসগুলো তাহলে আস্তে আস্তে মরে যাবে। আগে আমি করছিলাম, আবার ঝাঁটা দিয়েও করেছি, কিন্তু ঝাঁটা দিয়ে থেকে এটা দিয়ে আমার মনে হয় যেন বেশি ভালো হয়, যেহেতু ঝাঁটা দিয়ে ভালো হবে। যখন ঘাসগুলো পুরোটা মরে যাবে না তখন জল ঢেলে দেবো বা গোবর জল দিয়ে দেবো, দিয়ে ঝাঁটা দিয়ে করে নেবো। কিন্তু ওদিকে যেহেতু গাছ আছে, তারপরে এদিকটাতে ঘাস আছে, ঝাঁটা দিয়ে অসুবিধা হয়ে যাবে, এইটা দিয়ে বরং ভালো হয়। আর ঘাসগুলোও আস্তে আস্তে করে অনেকখানি মরে যাচ্ছে। তো তোমাদের এইরকম একটা মপ থাকলে তোমরা কিন্তু এইভাবে লেপে নিতে পারো। অনেকের অনেক বড় উঠোন আছে, তাদের কিন্তু এইভাবে লেপে দিলে ভালো হবে আর কষ্টটাও অনেক কম হবে। তারপরে তোমরা ধুয়ে রেখে দেবে, দেখবে ধুয়ে একটু ভালো করে যদি ধুয়ে রাখো না, 2-3 বার করে ধুয়ে দেখবে মপটা মপের মতনই থাকবে, কোনো অসুবিধা হবে না। আর আমি যেহেতু ওই বারান্দাটা যেহেতু ঢালাই করা, তার জন্য অত অসুবিধা হয় না। আমি এটা দিয়ে ভালো করে ধুয়ে রেখে দিই, আগে বারান্দা আমার মোছা হয়ে গেছে, তারপর আমি এটা মুছছি। তো এটা মপটাতে এমনিতেই ভালো নেই। তো এখন আমি স্নানটা করে নেব, স্নান করে এসে পুজো করব। তারপরে কিছু দেখাতে পারিনি, কারণ স্নান করতে গেছিলাম, তখন আমি ঋষিকে ফোনটা হাতে দিয়ে গেছি। তো যে স্নান করে পুজো করে আমি স্নানটা করে শাড়ি পরে নিয়েছি আজকে। আমি প্রতিদিনই শাড়ি পরছি, কালকে যেহেতু স্কুলে যাওয়ার ছিল ওই জন্য আর শাড়িটাকে পরিনি, রাস্তায় শাড়ি পরে বেরোতে আমার কেমন লাগে। তো চলো আজকে টাটা, বাই বাই।